মেক্সিকোর মাদক চোরাকারবারিদের বিদেশি সন্ত্রাসী সংগঠন হিসেবে আখ্যা দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে বিশেষজ্ঞরা মনে করেন, দেশের মাদক বিরোধী নীতি বিদ্যমান এবং তাদের কাজের কার্যক্রম সন্ত্রাসী সংগঠনের তুলনায় ভিন্ন। অন্যদিকে ট্রাম্পের এই একতরফা পদক্ষেপকে প্রত্যাখ্যান করেছেন মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লাউডিয়া শেইনবাউম। তার মতে, এই সংকট আমেরিকার দাবি এবং শিথিলকৃত বন্দুক আইনের কারণে সৃষ্ট দ্বিপাক্ষিক সমস্যা, যে কারণে বিশ্লেষকদের ধারণা এটি ট্রাম্পের কার্যকর কৌশলের চেয়ে বেশি রাজনৈতিক।
হয়তো এভাবে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে দ্বিপাক্ষিক সম্পর্ক স্থাপন করতে চায়নি mexico. মেক্সিকোর মাদক চোরাকারবারিদের বিদেশি সন্ত্রাসী সংগঠন হিসেবে আখ্যায়িত করলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যার ফলে এসব অপরাধীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে সামরিক ক্ষমতা প্রদর্শনের আরও বেশি সুযোগ পাবে সরকার। এছাড়াও তাদের আর্থিক স্বার্থ খুঁজে বের করতে একটি বৈধ হাতিয়ার হিসেবেও এটি কাজ করবে। ইতিমধ্যে দেশের মাদক বিরোধী নীতির আওতার মধ্যে রয়েছে বেশিরভাগ মাদক ব্যবসায়ী। তবে সন্ত্রাসী সংগঠনগুলোর কাজকর্ম আর মাদক ব্যবসায়ীদের কাজকর্ম এক নয় বলে মনে করেন মনিকা সেরানো নামের মেক্সিকোর এই বিশেষজ্ঞ। এদিকে মেক্সিকোর কেউই এই মাদক ব্যবসায়ীদেরকে সন্ত্রাসী সংগঠন বলতে দ্বিমত পোষণ করেননি, কেননা দেশটির বহু ক্ষেত্রেই তাদের হস্তক্ষেপ রয়েছে। বিশেষ করে mexico সীমান্তে তাদের আধিপত্য সবচেয়ে বেশি। সীমান্তে অভিবাসীদের নিয়ন্ত্রণেও তাদের ভূমিকা রয়েছে। বিগত দশকে হাজারো অভিবাসী প্রত্যাশীদের মধ্যে নিহত বা নিখোঁজ হয়েছেন কয়েকশো মানুষ। এছাড়া দেশের মধ্যেও অতিমাত্রায় ফেন্টানলের প্রভাবে মারা গেছেন 100,000-এরও বেশি মানুষ। অন্যদিকে মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লডিয়া শেইনবাউম ট্রাম্পের এই একতরফা পদক্ষেপকে প্রত্যাখ্যান করেছেন। বন্দুক আইনের শিথিলতা সহ আরও কয়েকটি কারণে এমন সংকটময় পরিস্থিতি তৈরি হয়েছে বলে উল্লেখ করেন তিনি। ট্রাম্পের এই পদক্ষেপ কার্যকর না হলে মাদক ব্যবসায়ীদের সংকট আরও বাড়িয়ে তুলবে বলে আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। H M Ataullah, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।